নমস্কার, শুভ সন্ধ্যা সবাইকে। এখন বাজে ছটা, সাড়ে ছটা। তো আগে একবারে গেছিলাম বাজার করতে, পুজোর কেনাকাটা ঠাকুমা, দিদা, পিসিকে দিয়েছি, আর মা আর কাকিকে তো এখনও দেওয়া হয়নি আর যাওয়াও হয়নি। তো আজকে ভাবলাম এখন যাব। সকাল থেকে ভিডিও হচ্ছিল, হ্যাঁ, আর ভিডিও হচ্ছিল সাড়ে চারটার দিকে শেষ হয়েছে।
আর আমাদের বাজার তো কাছে।
তো খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তাই জন্য আর বিকেলবেলা যাওয়া হয়নি। তো এখন সন্ধ্যা টন্ধা দিয়ে এখন যাচ্ছি বাজারে, দেখি মা কাকিদের জন্য দেখি কি শাড়ি কিনি, জেঠিমা সবার জন্য দেখি কি শাড়ি কিনি, সবটাই আপনাদের সাথে শেয়ার করবো।
জেঠিমা।
তাহলে চলুন আমার আসো, তাহলে বাজারে যেয়ে দেখা হচ্ছে। হ্যাঁ, তাহলে এই দুটো শাড়ি ভাল লাগলো?
হুম, এটা ভালো লাগছে কালার,
ভাল লাগছে তো?
দুটো কালারই ভালো লাগে।
তাহলে এইটা জেঠির জন্য আর এটা কাকির।
হুম, কাকির জন্য।
আর এখন তোমারটা দেখি। ওকে দাদা দেখাও, তোমার জন্য একটা জিনিস নিয়ে এসেছি, পূজার শাড়ি।
আর আমার জন্য।
তোমার দিচ্ছি না কয়দিন আগে, কেমন পুজোর শাড়ি?
এখন তো সেটা নিয়েছিল না।
না, পুজো তার কয়দিন আছে। ভালো লাগছে শাড়িটা?
ভালো হয়েছে। হুম, কালারটা ভালো লাগছে। হুম, আমার তো কাকি তো এই কালার পরে নাই এখনো।
দাঁড়াও সবারটা নিয়ে আসি, বসো। এই যে জেঠির এইটা, মার এইটা।
এটা কার?
মা,
আচ্ছা দেখি এইটা।
হ্যাঁ ভাল লাগছে শাড়িগুলো? আপনাদের একটু দেখিয়ে দিই। এইটা হলো মায়ের শাড়ি। আর জেঠিটা দেখাও, জেঠিটা দেখাও কাকি। আর এইটা হলো আমার জেঠিমার শাড়ি।
ভালোই হয়েছে, তিনটাই ভালো হয়েছে।
ভালো হয়েছে তিনটে, একই ডিজাইন সব কটাই।
হুম, ভালো।
মা এই দেখো, মা জেঠি কাকির জন্য শাড়ি নিয়ে এসেছি, দেখো ধরো সব কটাই ধরো, দেখো ভালো হয়েছে।
ভালো হয়েছে, আমার জন্য তো নিয়ে আসিস।
তোমার জন্য তো নিয়ে এসেছি, তোমার আর পিসির হয়ে গেছে। এই মা কাকি জেঠির শাড়ি নিয়ে আসলাম। পছন্দ হয়েছে তিনটে শাড়ি?
হ্যাঁ,
দেখো এরকম করে। এটা জেঠির, এটা জেঠির শাড়ি,
এগুলো কত করে নেছে?
ওই নিয়েছে হাজার ওরকম। ভালো লাগছে তিনটে শাড়ি? এটা মায়ের। ভালো লাগছে শাড়িটা?
হ্যাঁ।
রান্না শুরু করে দিয়েছো?
হ্যাঁ, রান্না যে সকাল সকাল শুরু করেছি, মাছ টাছ ছিল তো ওই জন্য।
মাছের মাথা দিয়ে ডাল নাকি নাকি?
ওইটা তো কি মাছ, বোয়াল মাছ তো ঠাকুমা আনছে, খাবে কালকে আবার দাঁত তুলবে তো, ওই জন্য মাছের মাথা খেয়ে নেবে।
ও হ্যাঁ, ঠাকুমা তাই ঠাকুমা তোমার দাঁতগুলো চলে যাবে ঠাকুমা, কি করবা, দাঁতগুলো থাক।
ওই জন্য একটা বড় একটা মাথা নিয়েছে।
তাও আবার
ও মা, তাহলে জেঠিকে জামাটা শাড়িটা দিয়ে আসি, ঠিক আছে?
যাও।
ঠাকুমা দাঁতটা একবার লাস্ট দেখায় দাও সবাইকে, দেখাও।
হুম হুম।
হুম, আজকে লাস্ট দেখে নিন আপনারা দাঁতগুলো। তোমার জন্য একটা জিনিস নিয়ে এসেছি, তোমার জন্য শাড়ি নিয়ে এসেছি আমি, আর কলা গাছের।
বাবা এ বাবা, কলাটা আমার হাত দিয়ে পড়ে গেল। গাছের কলা পাকছে সেই কারণে।
হ্যাঁ,
এবার শাড়ি কিনছিস কেন এখন?
পুজোর শাড়ি দেখো খুলে,
পিয়া দিয়ে আসে নাই।
ভাল লাগছে শাড়িটা,
খুব সুন্দর হয়েছে। পিয়া রিয়া পুজোর বাজার করে ফেলাইছে, আর কি বলবো, ছোট মানুষ, অনেক খুশি হয়েছি।
ভাল লাগছে শাড়িটা, ভাল লাগছে এমনি কালারটা।
হ্যাঁ বাবা, কালার খারাপ হলেও এই ভালোবাসা কোনোদিনও মুখে বলা যাবে না। খুব সুন্দর হয়েছে কালার।
একটু প্রণাম করি পুজোর।
আর বাবা পুজোর প্রণাম থাক সোনা, তুমি দীর্ঘজীবী হও, সুখে থাকো, ভালো থাকো।
এইরকমই মারও নিয়ে এসেছি, মারটা হলো কমলা, কাকেরটা হালকা চেরি কালার, লাল লাল, এই যে এই যে শাড়ির কালারটাই, আর একটু ডিপ।
হ্যাঁ এই কালারটা
আর এই তোমার জন্য এই কালারটা নিয়ে এসেছি।
ভালো হয়েছে। এটা আঁচল,
হুম,
সবাইকে একটু খুলে দেখাই। রিয়া আমার জন্য শাড়ি আনছে,
ভালোই লাগছে শাড়িটা। খুলি নাই, কালকে একবার খুলছি, আর খুলি না।
এটা ব্লাউজের পিস। হ্যাঁ বস,
হুম, বস আগে খিচুড়ি নিয়ে এসো, শুকলা নিয়ে চলে এলো, আমি নিয়ে আসি। ভাল লাগছে?
খুব সুন্দর লাগে শাড়িটা। ব্লাউজের পিসটা আলাদা করতে হবে বল,
হ্যাঁ কাকা, আমার তো মা আজকেই দেবে জ্যাঠার কাছে।
কাটতে দেবে আজকে তাহলে এটা কাটাই নিয়ে আসলেই হয় বল, দিয়ে আসবো কাটাইতে তাহলে।
হ্যাঁ, তোরাও দিয়ে চলে আসবি। হ্যাঁ,
আমি আবার ব্লাউজের পিস কাটাই না বেশি না,
কাটাও না কিন্তু মানে এইটা কাটাই তো তোমার সেলাই করতে হবে, কেননা এটা
হ্যাঁ
হুম,
পায়ের কাছে পড়বে।
হ্যাঁ, যে কটা আছে।
এটা তুমি এমনি ব্লাউজ কিনে পরবে, এর সাথে গোল্ডেন হোক বা স্টিল কালারের হোক, হ্যাঁ এই কালারটা স্টিল কালার, এই কালারটা পরলে ভালো লাগবে।
এই কালারটা। হুম,
এটা কিনতে হবে বুঝলে আমার ব্লাউজ।
জেঠিবাড়ির থেকে আসলাম আর বৃষ্টি শুরু হয়ে গেল। কি পরিমাণে বৃষ্টি দেখুন, বৃষ্টি প্রচন্ড পরিমাণে বৃষ্টি পড়ছে। আর এখন আমি পুজো দেবো, তাই সকাল সকাল স্নানও করে নিতে হলো। এবার পুজো মন্দির টন্দির মুছবো, তারপরে পুজো দেবো। তাহলে দেখতে থাকুন ভিডিওটা, কি করি না করি সবটাই। সমস্ত কিছু গোছানো হয়ে গেল, মন্দির মোছা টোছা সব হয়ে গেছে। আর আজকে এই কটা ফুল পেয়েছি, কারণ সব ফুলগুলো বৃষ্টির ফলে ঝরে পড়ে গেছে, ফুলই নেই গাছে। তাই পাশের বাড়ির থেকে দেখলাম এই কটা ফুল আছে, তো নিয়ে আসলাম। এই সামান্য ফুল পেয়েছি আজকে।
তুমি কি দিয়ে ভাত খাচ্ছ?
ভেন্ডি দিয়ে।
ভেন্ডি দিয়ে?
হ্যাঁ।
এখন তো দাঁতের সেলাই কাটে নাই, তাড়াতাড়ি শুরু শুরু করে চিবাইতে হবে না, খেয়ে নাও।
হুম। হুম।
এখন তো একটু ব্যথা কমছে, তাও ঠিক আছে এখন?
হুম, একটু কমছে, একটু কমছে।
এখন তাও ঠিক আছে না ঠাম্মা? নাও খেয়ে নাও তুমি।
হুম।
পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখুন, সেই কালকে রাতের থেকে শুরু হয়েছে, এখনো শেষ হওয়ার নাম নেই। পায়রাগুলো দেখুন বৃষ্টির মধ্যে ওরাও বেরোতে পারছে না, ওরাও ঘরে ঢুকে আছে সব কটায়। পুকুর পাড়ের দিকে এলাম, বড় পুকুর পাড়ে, আর এখানে খুব সুন্দর হাওয়া দিয়েছে, তো এখানে এসেছি। আর এখন বৃষ্টিটা একটু বন্ধ আছে, তাই একটু ওইদিকে ঘুরতে আসলাম। তিন দিন থেকে ঘরে আটকানো, একবার বেরোতেও পারছি না। আর ঘরে তিন দিন থেকে থাকা মানে মানে আমার একদম ভালো লাগে না। মানে ঘরের থেকে তো এমনি বেরোই না তত অতটা, কিন্তু এই যে ঘরের ভিতরে থাকতেও ভালো লাগে না। যে আশেপাশে যেমন আমার পিসি বাড়ি, মরু পিসি বাড়ি আজকে তিন দিনই যাওয়া হচ্ছে না। পিসিকে ফোন করছি, পিসি বলছে তোদের বাড়ি যেতে পারছি না, একা একা ভালো লাগছে না। পিসাদের কাজও বন্ধ হয়ে গেছে, বাবাও দুদিন ধরে কিচেনে যেতে পারছে না। তাও মাঝে একদিন গেছিলো, এত বৃষ্টির ফলে আবার চলে এসছে, কিচেনটা পুরো কমপ্লিটও করতে পারেনি এই বৃষ্টির জন্য। তো আজকে একটু আবহাওয়াটা মোটামুটি ঠিক আছে, আবার বৃষ্টি শুরু হয়েও যেতে পারে। তো কেনাকাটা করলাম মা কাকিদের জন্য, সেগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন আমাকে। আমাদের ড্রাগন ফ্রুটটা একটু হয়েছে লালচে কালার, এই দেখুন, এই যে কি সুন্দর, এই একটা হয়ে গেছে, আর একটা হয়েছে ওই যে, এই যে আর একটা হয়েছে দেখুন, খুব সুন্দর। আর পরিবেশটাও খুব সুন্দর লাগছে পুকুর পাড়ের। গাছটা পড়ে যাচ্ছিল, তো দড়ি বেঁধে রেখে দিয়েছে ওই গাছের সাথে, যেন গাছটা পুকুরের ভিতরে না পড়ে যায়। কত বড় হয়েছে দেখুন সজনে গাছটা। এইদিকে আমাদের চারা গাছ লাগানো হয়ে গেছে, এগুলো বাড়লে অন্য জায়গায় লাগানো হবে। এই দিকটায় বেরোচ্ছে, সেদিন জ্যাঠা লাগিয়েছে সমস্ত গাছ এখানে। তো এই দেখুন থানকুনি পাতা গাছ আর এই কামরাঙা খাবো আমরা এখন। অনেক দিন আমাদের এখানে ফুচকা খাওয়া হয় না, তাই তিতলি লাফালাফি শুরু করে দিয়েছে। আর কাকু আজকে অনেক দিন পর এসছো কাকু।
না না, আমি সোমবার দিন এসেছিলাম এখানে, শান্ত খেলো, তারপরে যে
হ্যাঁ
তাই তো কই, তোমার তো আওয়াজ পেলাম না তো।
হুম, শুনতে পাইনি।
জিজ্ঞাসা করো, পঙ্কজ দা দাঁড়িয়ে ছিল, পঙ্কজ দাকে পঙ্কজ দাকে খেতে বললো, গামছা পরে ঘুরে বেড়ালো। শান্ত আবার বলছে ছোট মামার ওইটা স্টাইল, গামছা পরে।
ও কাকু একটা দই ফুচকা ইয়ে করে দাও, হ্যাঁ লাস্টে কাকা নিচ্ছি কাকু।
বেশ বেশ।
আজকে দিদাও খাবে আমাদের সাথে।
সবাই খাবে, যোগদান।
ওটা কি নিয়ে আছিস তাতে করে?
ওই দোকান দিয়ে নিয়ে আইছে। তো ফুচকা খেয়ে এলাম, আর অনেকদিন পর ফুচকাও খেলাম। অনেকদিন এই কাকুটা আসেন আমাদের পাড়ায়, হয়তো এসেছিল কিন্তু বুঝতে পারিনি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমার পাশে থাকবেন। আর কেনাকাটাটাও কেমন হয়েছে সেটাও আমাকে জানাবেন। আর একটা কেনাকাটা আছে, এখন আমার কোনো কিছু হয়নি, বাড়ির সকলের টুকটাক করে আমি যতটা পারলাম দিলাম। প্রথমে ঠাকুমাদের একদিন শপিংয়ে নিয়ে গেলাম, ঠাকুমা পিসি দিদাকে দিদাকে তো নিয়ে যাইনি, তো দিদা বাড়ি ছিল। আর আজকে মা কাকি জেঠিমার জন্য শপিং করে নিয়ে আসলাম। এবার চেষ্টা করছি বাবা, পিসুমশাই, কাকা, জেঠু সবার জন্য কিছু কিছু আনার। যদি আনতে চাই সেই ভিডিও আপনারা পাবেন। তারপর আমি কিছু একটা নেব, এখনও আমি এখনও কিছুই নিইনি, দেখি আমিও কিছু কেনাকাটা করব, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিও, ততক্ষণে টাটা।